হাওড়া থেকে মায়াপুর ISKCON-এ আসার সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি এর আগের ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব মায়াপুর ISKCON-এ কোথায় কি আছে তার একটি সম্পূর্ণ চিত্র, এখানে কতগুলি এবং কত বিভিন্ন ক্যাটাগরির ভবন আছে তার একটি সংক্ষিপ্ত তালিকা এবং সবশেষে ISKCON-এ আমাদের অভিজ্ঞতা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মায়াপুর ISKCON-এ আপনারা দুটি গেট দিয়ে প্রবেশ করতে পারেন। যদিও এখানে মোট কতগুলি গেট আছে তা নিয়ে কনফিউশন রয়েছে, তবে গেট নাম্বার 1 এবং 4 সবসময় জনসাধারণের জন্য খোলা থাকে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি মায়াপুর ISKCON-এর গেট নাম্বার 1-এর সামনে। আর এই যে টেম্পল, এটা হচ্ছে TOVP, অর্থাৎ temple of the Vedic planetarium. এটা এখনও তৈরি হচ্ছে, বাইরে থেকে কিন্তু এই মন্দিরটাই দেখতে পাওয়া যায়।
গেট নাম্বার 1 দিয়ে ভেতরে প্রবেশ করলেই আপনারা বাঁ দিকে এই যে এখানে দেখতে পাবেন অখণ্ড হরিনাম সংকীর্তনের জায়গা, আর ডান দিকে ওখানে রয়েছে বিভিন্ন ভবনে প্রসাদের কুপন কালেক্ট করার জন্য স্টল, আর ওই পাশ দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে। আর
সামনে রয়েছে এই যে টিওভিপির বিল্ডিং, এই টিওভিপির বিল্ডিংয়ের সামনে দিয়ে একটা রাস্তা চলে গেছে।
প্রসাদের কুপন কাউন্টারগুলির পাশ দিয়ে যে রাস্তাটি চলে গিয়েছে, অর্থাৎ 1 নম্বর গেট দিয়ে ঢুকেই ডান দিকের পথটি ধরে এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধিস্থল। বৃন্দাবনে সমাধিস্থ করার সময় যে মালাটি শ্রীল প্রভুপাদের দেহে পরানো হয়েছিল, সেই পবিত্র মালাটি এই মন্দিরে সংরক্ষিত করে রাখা হয়েছে, আর এই কারণে এটি পুষ্প সমাধি মন্দির নামে পরিচিত।
এই হলো শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধিস্থল। আর ওই যে সামনে ওইখান দিয়ে এন্ট্রি রয়েছে। আপনারা কিন্তু ভেতরে মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা কিচ্ছু নিয়ে যেতে পারবেন না, সব এখানে জমা দিয়ে ভেতরে যেতে হবে।
সর্বসাধারণের জন্য এই মন্দিরটি সকাল 7:30 থেকে দুপুর 1টা পর্যন্ত এবং দুপুর 3:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকে।
শ্রীল প্রভুপাদের এই সমাধিস্থলের এই যে পাশ থেকে এই যে রাস্তাটা গেছে, মানে এই দিকের রাস্তাটা গেলে ওখানে এন্ট্রি রয়েছে। এন্ট্রিতে যাওয়ার আগে এই যে রোডটা গেছে, এই রোডটা ধরে যদি আমরা এগিয়ে যাই তাহলে এখান থেকে আমরা টিওভিপিতে প্রবেশের যে এন্ট্রি গেটটা আছে সেখানে গিয়ে, টিওভিপির দিকে যাওয়ার যে পথটা, সেই পথটা ধরে এগিয়ে এলে কিছু দূর এখানে আপনারা দেখতে পাবেন এই মুভি টিকিট কাউন্টার। এই মুভি টিকিট কাউন্টার যেটা রয়েছে, এখান থেকে এই রাস্তাটা ধরে এগিয়ে গেলে এই সামনে পড়বে গোবিন্দাস।
এইখানে রাস্তা দুই ভাগে ভাগ হয়েছে। সোজা রাস্তাটি চলে গেছে টিওভিপির দিকে, আর ডান দিকের রাস্তা বরাবর হেঁটে গেলে আপনারা খুব সহজেই পৌঁছে যাবেন মায়াপুরের যাবতীয় কুটির, অন্নদান কমপ্লেক্স এবং অবশ্যই গোশালার দিকে।
এই যে এই রাস্তাটা, ডান দিকের এই যে রাস্তাটা, এটা চলে গেছে অন্নদান কমপ্লেক্স এবং নিত্যানন্দ কুটিরের দিকে।
এবার আবার ফিরে এলাম আগের রাস্তায়, অর্থাৎ যে সোজা রাস্তাটি ধরে আমরা এগিয়ে যাব টিওভিপির দিকে।
সামনে দেখা যাচ্ছে টিওভিপি, অর্থাৎ temple of the Vedic planetarium. এখানে কিন্তু সবসময় প্রবেশ করা যায় না, একটা নির্দিষ্ট টাইম স্লট রয়েছে। ফর এক্সাম্পল 10:30 থেকে একটা টাইমিং আছে।
এই হলো TOVP অর্থাৎ temple of the Vedic planetarium. আমরা বাইরে থেকে কিন্তু এরই এই চূড়াটাকে দেখতে পাই, ঠিক আছে। আর এর ঠিক অপোজিটেই রয়েছে এই যে শঙ্খ ভবন বা কোচ ভবন।
নির্মীয়মান temple of the Vedic planetarium অর্থাৎ টিওভিপির সামনেই রয়েছে টিওভিপি সেবা বুথ। এখান থেকে 50 টাকার টিকিট কেটে আপনারা টিওভিপির ভেতরটা ঘুরে দেখতে পারেন। সময় দেওয়া হয় আধা ঘন্টা।
আর এই সামনের দিকে গেট রয়েছে, এখান দিয়ে ভেতরে ঢুকতে হবে। টিওভিপি মন্দিরের ঠিক অপোজিটে অর্থাৎ এই কোচ ভবন বা শঙ্খ ভবনের পাশেই রয়েছে মায়াপুর ইসকনের বর্তমান যে দর্শন মন্দির, যেখানে বিগ্রহ রয়েছে, রাধাগোবিন্দের বিগ্রহ রয়েছে, লক্ষ্মীনারায়ণের বিগ্রহ রয়েছে, সমস্ত বিগ্রহ যেখানে রয়েছে সেটা হচ্ছে এই মন্দিরটা। এটাকে বলা হচ্ছে দর্শন মন্দির। সমস্ত আরতি যা কিছু এই মন্দিরে করা হয়। এই মন্দিরে দুটো গেট আছে, একটা হচ্ছে এইটা গেট নাম্বার 1, আর ওদিক দিয়ে একটা গেট আছে গেট নাম্বার 2। এই গেট নাম্বার 1 যেটা, এটা হচ্ছে সর্বসাধারণের জন্য। টিওভিপিকে বাঁ দিকে রেখে যদি সামনের দিকে এগিয়ে যান তাহলে সামনে ওই যে ভবনটা রয়েছে ওটা হচ্ছে চক্রভবন, আর ওই যে সামনে ওইখানে রয়েছে চক্রভবনের রিসেপশন।
এবার আবারও একবার ফিরে এলাম ইসকনের 1 নম্বর গেটের কাছে। উদ্দেশ্য টিওভিপির সামনে দিয়ে যে রাস্তাটা দেখিয়েছিলাম সেটা ধরে এগিয়ে যাওয়া।
টিওভিপির সামনে দিয়ে যে রাস্তাটা গেছে গেট নাম্বার 1 দিয়ে ঢুকে, সেই রাস্তাটা দিয়ে সোজা এগিয়ে এলে আমরা কিন্তু সোজাসুজি পৌঁছে যাব এই যে চক্রভবনের সামনে। অর্থাৎ চক্রভবনের সামনে দুদিক দিয়ে যাওয়া যায়, একটা হচ্ছে প্রভুপাদের যে পুষ্প সমাধিস্থল রয়েছে সেদিক থেকে ঘুরে চক্রভবনে পৌঁছানো যায়, আবার 1 নম্বর গেট দিয়ে ঢুকে টিওভিপির সামনে দিয়ে যে রাস্তাটা গেছে সেটা দিয়েও কিন্তু এই চক্রভবনে পৌঁছানো যায়। এবং এইখানে পৌঁছানোর পর এখান থেকে তিনভাবে রাস্তা ভাগ হয়েছে। একটা হচ্ছে এই বাঁ দিকে দেখতে পাবেন একটা ছোট পথ আছে, এই পথটা দিয়ে আপনারা গদা ভবন যেতে পারেন। আর এই ডান দিকের রাস্তাটা চলে গেছে টিওভিপির এন্ট্রি গেট এবং প্রভুপাদের যে পুষ্প সমাধিস্থল তার দিকে। প্রথমে আমি এই গেটটা দিয়ে গদা ভবনে ঢুকবো। এখান থেকে বেরিয়ে বাঁ দিকে গেলেই হচ্ছে গদা ভবন। ওই এন্ট্রি পথ দিয়ে বেরিয়ে বাঁ দিকের রাস্তাটা ধরে একটু এগিয়ে এলেই আপনারা দেখতে পাবেন মায়াপুর ট্যুরিজম সেন্টার, এইটার পাশেই রয়েছে এই যে গদা ভবন। ইসকনের যাবতীয় অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ এখানেই হয়, এখানে থাকার জায়গাও রয়েছে। গদা ভবনের সামনে পৌঁছালে এখানে রাস্তা দুভাগে ভাগ হয়েছে, একটা রাস্তা বাঁদিকে চলে গেছে যেটা সামনে লেখা রয়েছে নামহট্ট ভবন, এই রাস্তাটা ধরে গেলে 4 নম্বর গেটে পৌঁছাবো। আর ডান দিকের রাস্তা ধরে গেলে সোজা পৌঁছে যাব চৈতন্য ভবন এবং তারপর আরেকটু এগিয়ে গেলেই পৌঁছাবো নিত্যানন্দ কুটির এবং ওই দিকে যাওয়ার রাস্তায়। ওই যে সামনে দেখা যাচ্ছে চৈতন্য ভবনের রিসেপশন।
চৈতন্য ভবনের সামনে দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তা বরাবর সোজা এগিয়ে এলে রাস্তার বাঁ হাতে দেখতে পাবেন এই যে গোবিন্দাস রেস্টুরেন্ট।
গোবিন্দাস রেস্টুরেন্টের সামনে দিয়ে এই রাস্তাটি কিছু দূর গিয়ে দুই ভাগে ভাগ হয়েছে। বাঁদিকের রাস্তাটি চলে গিয়েছে 4 নম্বর গেটের দিকে, অর্থাৎ এই দিকেই রয়েছে বংশী ভবন, ঈশোদ্যান ভবন, গীতা ভবন ইত্যাদি। আর ডান দিকের রাস্তাটি চলে গিয়েছে সুয়েজ ট্রিটমেন্ট প্লান্ট হয়ে অন্নদান কমপ্লেক্স, গোশালা এবং অন্যান্য কুটিরগুলির দিকে।
গোবিন্দাস রেস্টুরেন্ট পার করে বাঁ হাতের রাস্তাটা ধরে এগিয়ে এলে সবচেয়ে প্রথমে পড়বে গৌরাঙ্গ সুপার মার্কেট, তারও আগে এগিয়ে এলে এইখানে পড়বে এই যে বংশী ভবন, ঠিক আছে। তারপর পার করে ওইটা হচ্ছে ঈশোদ্যান ভবন। আর এই যে রাস্তাটা চলে গেছে এই রাস্তাটা ধরে পৌঁছানো যাবে 4 নম্বর গেট। এখানেই রয়েছে নামহট্ট ভবন, গীতা ভবন।
চলুন এবার আপনাদের মায়াপুর ইসকনের সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্টটা দেখিয়ে আনি। এই রাস্তায় কিছু দূর এগিয়ে গেলেই প্রথমে চোখে পড়বে মাধাবাস বলে একটি রেস্টুরেন্ট।
এই মাধবাসকে বাঁদিকে রেখে এই রাস্তাটা ধরে সোজা এগিয়ে যেতে হবে। ওই সামনের দিকে রয়েছে ইসকনের সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট।
জানিয়ে রাখি যে এই সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট পার হয়ে কিছু দূর এগিয়ে গেলেও আপনারা কিন্তু পৌঁছে যাবেন গোশালা, অন্নদান কমপ্লেক্স এবং বিভিন্ন কুটিরের দিকে। এবার আসা যাক মায়াপুর ইসকনে কতকগুলি ভবন আছে সেই ব্যাপারে। দর্শনার্থীদের থাকার জন্য এখানে মোট 10টি ভবন, 2টি কুটির এবং একটি ধর্মশালা আছে। এর মধ্যে গদা ভবন, কোচ ভবন এবং ঈশোদ্যান ভবনের বুকিং অনলাইনের মাধ্যমে হয়, আর বাকি ভবন ও কুটিরগুলির বুকিং ফোন কিংবা স্পট বুকিংয়ের মাধ্যমে হয়ে থাকে। প্রাইস রেঞ্জের হিসেবে ভবন এবং কুটিরগুলিকে আমি 4টি ভাগে ভাগ করেছি, তার একটি তালিকা আপনারা স্ক্রিনে দেখতে পেয়ে যাবেন।
গুড মর্নিং, আজ 25শে আগস্ট 2025, আর এখন রয়েছি ইসকন মায়াপুরে ঈশোদ্যান ভবনের সামনে। এখন সময় সকাল 4:30।
মায়াপুর ইসকনে দিন শুরু হয় মঙ্গল আরতি দিয়ে। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, প্রতিদিন ঠিক সকাল 4:30-এর সময় এই মঙ্গল আরতি হয়ে থাকে দর্শন মন্দিরে।
এই যে মন্দিরে ঢোকার আগে এখানে চটি জুতো খুলে রেখে এই রাস্তাটা ক্রস করে এই যে সবাই যাচ্ছে, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। একবার চারপাশটা দেখিয়ে দিই। মহিলা এবং পুরুষদের লাইন কিন্তু এই মন্দিরে ঢোকার জন্য আলাদা আলাদা। এই যে ওদিকে মহিলাদের লাইন আর এই হচ্ছে পুরুষদের লাইন। এখন সকাল 5টা, দেখে এলাম মঙ্গল আরতি। ভেতরে ক্যামেরা বা মোবাইল নিয়ে ঢুকতে দেওয়া হয় না, তাই ছবি তুলতে পারলাম না। এই মন্দিরের ঠিক অপোজিটে দেখতে পাবেন এই যে গোশালা স্টল রয়েছে, তার পাশেই ওই অফিসটা রয়েছে। ওখানে আপনারা জুতোও রাখতে পারবেন, আর ক্যামেরা এবং মোবাইল রাখার জন্য প্রত্যেকটার জন্য 5 টাকা করে দিতে হবে। একটা টোকেন দেবে, সেই টোকেনটা নিয়ে পরে এখানে জমা দিলে আবার মোবাইল এবং ক্যামেরা ফেরত পাবেন।
মঙ্গল আরতির পর দর্শন আরতি হয় সকাল 7:30টায়, আর তারপর থেকে রাত্রি 8:15 পর্যন্ত বিভিন্ন আরতি এবং অন্যান্য অনুষ্ঠান চলতে থাকে। এই সমস্ত অনুষ্ঠান শেষ হওয়ার পর 8:45 থেকে গদা ভবন এবং ঈশোদ্যান ভবনে রাত্রির প্রসাদ সার্ভ করা হয়ে থাকে। মায়াপুর ইসকনে আমরা ছিলাম ঈশোদ্যান ভবনে। এই ভবনের চেক ইন এবং আউট টাইম আপনারা স্ক্রিনে দেখতে পেয়ে যাবেন।
গদা এবং কোচ ভবন অপেক্ষা এই ভবনটাই ফেসিলিটি অনুযায়ী আমাদের অনেক বেশি সাশ্রয়ী মনে হয়েছে। তাছাড়া অনলাইন বুকিংয়ের তথ্য অনুযায়ী খুব সম্ভবত একমাত্র এই ভবনেই লিফট এবং ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে।
একদম যে গ্রাউন্ড ফ্লোর, ওই গ্রাউন্ড ফ্লোরে রয়েছে রিসেপশন, আর তার ঠিক অপোজিটেই রয়েছে ডাইনিং হল।
গদা ভবনের মতো এখানেও তিন বেলাই খাবার পাওয়া যায়। যদিও ব্রেকফাস্ট পেতে পেতে সকাল 9টা থেকে 9:30 হয়ে যাওয়ায় আমরা গোবিন্দাস রেস্টুরেন্ট থেকে এই পনির রোল এবং ক্যালজোনটা খেয়েছিলাম। এই রেস্টুরেন্টটি সকাল 7টায় খুলে দেয়। খাবার দাবার যথেষ্টই ভালো এবং দামও মোটামুটি সাধ্যের মধ্যে। আর হ্যাঁ, বিকেলের জলখাবারে আপনারা কিন্তু এখানে মোমো পেয়ে যাবেন। ইসকন চত্বরে বিক্রি হওয়া খাবার আপনারা চাইলে ঈশোদ্যান ভবনে নিজেদের রুমে বসেও খেতে পারেন, যদিও বাইরের কোনো খাবারই কিন্তু ভিতরে অ্যালাউড নয়। মায়াপুর সাইট সিইং করে আসার পর লাঞ্চে আমরা গোবিন্দাস থেকে ওদের একটি থালি নিয়েছিলাম। দাম পড়েছিল 150 টাকা, আর একটি থালি দুজনের পক্ষেই যথেষ্ট ছিল। সেদিন রাত্রে ডিনার সেরেছিলাম ঈশোদ্যান ভবনের একতলায় ওনাদের ডাইনিং হলে। রিসেপশনের ঠিক উল্টো দিকে থাকা ডাইনিং হলটি অপেক্ষাকৃত ছোট হলেও বেশ গোছানো। এর পরের দিন সকাল 9টায় রুম থেকে চেক আউট করে আমরা রওনা হলাম নবদ্বীপের উদ্দেশ্যে। সেই ভিডিও তো আসবেই, তবে তার আগে আসবে মায়াপুরে আমাদের সাইট সিইংয়ের ভিডিও। তাই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং বেল নোটিফিকেশানটা অন করে রাখুন। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন potholipi।